এক সুন্দরি যুবতি কিভাবে এক জিনের সাথে ঘনিষ্ঠ হল এবং কিছুদিন পর যুবতী গর্ভবতী হয়ে গেল এবং তারই পেট থেকে একটি জিনের বাচ্চা ভূমিষ্ঠ হল, আর সেই শিশুটি ছিল অলৌকিক শক্তির অধিকারী। সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। শ্যামপুর গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি বিশাল বড় নদী। চারপাশে ধান ক্ষেত, দেখলেই মনে হয় প্রকৃতির এক সুন্দর নিদর্শন পুরো গ্রাম জুড়ে। সেই গ্রামেই এক কৃষকের মেয়ে সুরাইয়া। সুরাইয়ার মায়ের মৃত্যুর পর তার বাবা আবার দ্বিতীয় বিয়ে করল। সৎমা ঘরে আসার পরই সুরাইয়া ধীরে ধীরে তার চোখের কাঁটা হতে লাগলো। সুরাইয়া দেখতে ভারী মিষ্টি ও শান্ত স্বভাবের মেয়ে। বয়স মাত্র পাঁচ বছর, কিন্তু ওইটুকু মেয়েকে দিয়ে সৎমা ঘরের সব কাজ করাতো। এরই মধ্যে সৎমা অন্তঃসত্ত্বা হলো। যদিও সুরাইয়ার বাবা তাকে খুব ভালোবাসত। একদিন পাড়ার এক প্রতিবেশী মহিলা দেখল সুরাইয়া পুকুর ঘাটে বসে বাসন মাজছে। এই দৃশ্য দেখে তার বড্ড মায়া হলো। তাই তিনি এসে সুরাইয়ার সৎ মাকে বলল, তুমি ওইটুকু মেয়ের হাতে এত কাজ করাও কেন? ও তো বাচ্চা মানুষ। সৎমা তেড়ে উঠে বলল, কি, সুরাইয়া আপনার কাছে নালিশ করেছে তাই না? আজ আসুক ও বাড়িতে, ওর একদিন কি আমার একদিন। পাড়ার মহিলা বলল, না, আমাকে সুরাইয়া কিছুই বলেনি। আচ্ছা, তোমাকে বলে কাজ হবে না, আমি ওর বাবাকে বলবো। এ কথা শুনে সৎমায়ের কথার স্বর পাল্টে গেল। মুহূর্তেই বলল, আমি গর্ভবতী, আর এই সময়ে আমি ঘরের কাজ সবই করি। সুরাইয়া শুধু বাসন মাজে আর পানি আনি। এরপর সুরাইয়া বাড়ি ফেরার সাথে সাথেই সৎমা গালিগালাজ শুরু করে দিল। ছোট্ট সুরাইয়া কাঁদতে কাঁদতে মায়ের কবরের কাছে গিয়ে বলল, ও মা, ওঠো না, ওঠো, আমাকেও তোমার কাছে নিয়ে যাও, আমি আর এত কষ্ট সইতে পারি না। জানো মা, ছোট মা আমাকে ঠিক মতো খেতেও দেয় না, আর শুধু সারাদিন মারে। কবরের ভেতর থেকে আর কোনো উত্তর না পেয়ে সুরাইয়া কাঁদতে কাঁদতে বাড়ির পথে রওনা হলো। কিছু দূর যেতেই এক সুদর্শন কিশোর এসে তার সামনে দাঁড়ালো। চকচকে ফর্সা গায়ের রং, মনে হচ্ছে শরীর থেকে আলোর নূর বের হচ্ছে। পরনে সাদা কুর্তা, গায়ে যেন সুরভিত ফুলের সুবাসে ভরা। এবং বলল, তুমি কাঁদছ কেন সুরাইয়া? তোমার মনে অনেক কষ্ট বুঝি? তুমি চাইলে আমি তোমার সব দুঃখ দূর করে দিতে পারি, বলো তুমি কি চাও? কিশোরকে দেখে সুরাইয়া ভয়ে চুপসে গেল। কে তুমি? আমার নাম জানলে কি করে? তোমাকে তো এই গায়ে আগে কখনো দেখিনি। কিশোর বলল, ও তুমি আমাকে চিনবে না, আগে বলো তুমি কি চাও, আমি তোমাকে তাই দেব। সুরাইয়া বলল, আমি কিছুই চাই না, তবে আমার খুব খিদে পেয়েছে, আমাকে কি কিছু খেতে দিতে পারবে? কিশোর বলল, পারবো। এই বলে মুহূর্তেই তার হাতে একটি খাবারের থলে চলে এলো এবং সুরাইয়ার